অভিনব প্রতিবাদ বৈষ্ণব ভক্তদের। মঙ্গলবার ভোর থেকে আরজিকর মেডিকেল কলেজে নির্যাতিতার আত্মার শান্তি কামনা, অভয়দের প্রত্যেকেই যেন সঠিক বিচার পায়, আগামী দিনে কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার দাবি, যাতে এরকম নারকীয় ঘটনা না ঘটে। চারিদিকে বিষাক্ত বাতাবরণ, আবহাওয়া শুদ্ধিকরণের জন্য মঙ্গলবার ভোর থেকে নাম সংকীর্তন শুরু হয় Malda শহরের রাজ হোটেল মোড়ে। গৌড়ীয় বৈষ্ণব সংস্থার উদ্যোগে নাম সংকীর্তনের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারপারসন চিত্রা সরকার, বৈষ্ণব ভক্ত রঘুনাথ দাস, রাজদীপ সেন, নন্দিতা সেন সহ অন্যান্য ভক্তরা। এই বিষয়ে চিত্রা সরকার বলেন, আরজিকর মেডিকেল কলেজের নির্যাতিতার আত্মার শান্তি কামনা, অভয়রা যেন প্রত্যেকেই সঠিক বিচার পায়, আগামী দিনে কর্মক্ষেত্রে নারীদের সুরক্ষার দাবি, যাতে এরকম নারকীয় ঘটনা না ঘটে। চারিদিকে বিষাক্ত বাতাবরণ, আবহাওয়া শুদ্ধিকরণের জন্য মঙ্গলবার ভোর থেকে নাম সংকীর্তন শুরু হয় রাজ হোটেল মোড়ে। সূর্যাস্ত পর্যন্ত চলবে এই সংকীর্তন।
শ্রী গুরু চরণে শ্রী গুরু পুরে সর্ব আশা দিল যে।
মোরে পদ ছায়া।
আরজিকরের যে কাণ্ড হলো তার প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন পেশার লোক নিজের নিজের মতন করে প্রতিবাদ করেছে আর সুবিচার চাই এটা চেয়েছে। কিন্তু আমরা যারা বৈষ্ণবতার পথে আছি তারা সব প্রার্থনাই ভগবানকেই জানাই। তাই এই আজকের এই যে চারিদিকে অশান্তি, দুর্ঘটনা, নারকীয় কাণ্ড হচ্ছে, সেটা যাতে আর না হোক তার জন্য প্রতিবাদ জানানো। আর এই যে নির্যাতিতা, শুধু আরজিকরের ও নয়, প্রতিদিন আগে পরে সমানে নারীরা নির্যাতিতা হচ্ছে, মৃত হচ্ছে, তাদের সবার আত্মার শান্তি কামনা করি। আর আগামী দিনে যেন আর এরকম না হয় তার জন্যে আমরা ভগবানের কাছেই প্রার্থনা জানাই। সব থেকে বড় কথা, মহাপ্রভু চৈতন্য মহাপ্রভু যে হরিনাম দিয়েছেন, যে মহামন্ত্র দিয়েছেন, তাতে শুদ্ধিকরণ হয়। মানে যেখানেই মহামন্ত্র হয় সেখানে চারিদিকে পজিটিভ এনার্জি হয়, শুদ্ধিকরণ হয়। সেই শুদ্ধিকরণের উদ্দেশ্যে আমরা আমাদের এই প্রয়াস করছি আজকে। আমরা এরপরে আরো ভক্তরা আসবে, তখন আমরা এই একটু পরিক্রমা করব, আমাদের বিভিন্ন বক্তব্য নিয়ে আমরা পরিক্রমা করব। তারপরে এসে আবার এখানেই আমরা সারাদিন উদয় অস্ত, মানে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা অবধি আমরা এই হরিনাম করব, যাতে আকাশ বাতাস পুরো নগর যেন শুদ্ধ হয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।